বক্তব্য দিয়েছে, দলে থাকতে চাননি, দলের বিরুদ্ধে কুৎসা রটিয়েছে, তখন উনি ওনার ক্ষমতা প্রয়োগ করে কাউকে বহিষ্কার করেছেন। কেউ যদি চলে যায়, এই নিষ্ঠুর বাস্তবতা, এটার জন্য কোনো দলের রাজনীতি কখনো থেকে থাকে না। ঢাকা জেলার রাজনীতিও আটকে থাকবে না, এটা গঠিত হবে, পুনর্গঠিত হবে, নতুন খুলেছে, এটা আসবে, অনেক লোক নতুন আসবে এবং আপনারা পরীক্ষিত লোক, সবাই যারা এখানে আছেন সবার মুখ পরিচিত এবং পরীক্ষিত। এবং আমাদের মাননীয় চেয়ারম্যান স্যার উনি অত্যন্ত মেধাবী মানুষ, উনি আপনাদের অনেককেই ব্যক্তিগতভাবে চেনেন এবং আপনাদের প্রত্যেকের সম্পর্কে একটা ধারণা তার মধ্যে আছে। সেদিক থেকে তিনি একটা কাঠামো অবশ্যই মনে মনে চিন্তা করে রেখেছেন। বাকিটা আপনাদের সাংগঠনিক দক্ষতার বিষয়। দল করতে অধের পয়সা খরচ করতে হয় এটা আমি বিশ্বাস করি না। অল্প কিছু পয়সা খরচ করেও খুব সুন্দর সংগঠন করা যায়। সাংগঠনিক মন থাকতে হবে, দলের প্রতি ভালোবাসা থাকতে হবে, সংগঠনের প্রতি ভালোবাসা থাকতে হবে, লিডারশিপ থাকতে হবে এবং দলের জন্য রাজনীতি থাকতে হবে। যেটা চেয়ারম্যান স্যার সবসময় বলেন, আমাদের রাজনীতিটাকে ঠিক করতে হবে। আমরা কখনো এই রাজনীতি করেছি, কখনো ওই রাজনীতি করেছি, এখন আমরা জাতীয় পার্টির রাজনীতি করছি। এই মুহূর্তে গত এক বছর ধরে জি এম কাদের স্যার যেভাবে সিংহের মতো সরকারের সমালোচনা করেছেন, সরকারের কঠোর সমালোচনা করেছেন, রাষ্ট্র ব্যবস্থা যে ভুল পথে যাচ্ছে সেটা বলেছেন, নির্বাচন ব্যবস্থা যে ভুল পথে যাচ্ছে সেটা বলেছেন, ওনার বাড়িতে আগুন দেওয়া হয়েছে, ওনার বিরুদ্ধে চোদ্দটি মামলা করা হয়েছে, মব ভয় দেখিয়েছে, উনি সকল ভয়কে ভেদ করে একটি আদর্শকে নিয়ে জাতীয় পার্টিকে সামনে আগাচ্ছেন। এখন আমাদের রাজনীতি পরিষ্কার, নেতৃত্ব পরিষ্কার, সমর্থক পরিষ্কার, কর্মী পরিষ্কার। এখন আমাদের দল গঠনের সুবর্ণ সুযোগ। রাজনীতিতে বিশাল শূন্যতা বিরাজমান, এই শূন্যতায় আমরা যদি সাংগঠনিক দক্ষতা দেখাতে পারি, এই শূন্যতার বিশাল অংশ জাতীয় পার্টির দিকে ধাবিত হবে ইনশাল্লাহ। এই সরকারকে আমরা সকলে স্বাগত জানিয়েছিলাম আটই আগস্ট, চেয়ারম্যান স্যার নিজেও জানিয়েছিলেন, কিন্তু আমরা দেখলাম স্বাগত জানানো সরকার আস্তে আস্তে একটা ক্ষুদ্র গণ্ডিতে আবদ্ধ হয়ে গেল। আস্তে আস্তে সরকার হয়ে গেল তার নিয়োগকর্তার সরকার, সরকারের নিয়োগকর্তা জনগণ, কোনো গুটি কয়েক ব্যক্তি হতে পারে না বা একটি দল হতে পারে না। এই সরকার আস্তে আস্তে একটি দলের হয়ে গিয়েছে, যে কারণে বাকি সব দলের সাথে সরকারের দূরত্ব বেড়েছে। জাতীয় পার্টির সাথে এই সরকার নির্মম আচরণ করেছে। আমাদেরকে সংলাপে ডাকা হয়নি, আমাদেরকে নির্বাচন কমিশনে ডাকা হয়নি, আমাদের নেতাকর্মীর বিরুদ্ধে মামলা দেওয়া হয়েছে, নেতাকর্মী জেলে আছে। দেশ গঠনের যে অপরিসীম দক্ষতা জাতীয় পার্টির ছিল, সরকার সেই দক্ষতা গ্রহণ না করে সংস্কারটাকে একটা অপূর্ণাঙ্গ সংস্কার করেছে, একটা বিকলাঙ্গ সংস্কারের দিকে বাংলাদেশ যাচ্ছে, যেটা টেকসই হবে না। জাতীয় পার্টিকে ছাড়া বাংলাদেশে কোনো টেকসই হবে না,
ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ।
বাংলাদেশে কোনো ভোট হবে না এবং জাতীয় পার্টিকে ছাড়া এ দেশের টেকসই গণতান্ত্রিক উত্তরণ হবে না। এই সব কিছুর কারণে বর্তমানে বাংলাদেশের রাজনীতিতে এবং আন্তর্জাতিক প্রেক্ষাপটে রাজনীতি এবং দেশের স্বার্থ জিএম কাদেরকে ঘিরে আবর্তিত হচ্ছে। এটার জন্য জিএম কাদের স্যার তার রাজনৈতিক দক্ষতা দিয়ে এটা আনতে পেরেছেন, আবার রাজনৈতিক পট পরিকল্পনা।